Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে আবারও এক বড় আপডেট দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা কয়েক মাস আগেই বেড়েছে, তাহলে উপভোক্তারা এতদিন কেন পাচ্ছেন না? এর আসল রহস্যটা কি? যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা কয়েক মাস আগেই বেড়ে গিয়ে থাকে, তাহলে এখনও অবধি উপভোক্তাদের বা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে কেন সেই টাকা পৌঁছালো না? কি বলতে চাইলেন মাননীয় মুখ্যমন্ত্রী? তবে কি কোনো কারণে আটকে আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? তাহলে কবে বাড়বে বা কবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে সেই বাড়তি টাকা যাবে লক্ষ্মীর ভান্ডারের? এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের ভিডিওর মধ্যে। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা কয়েক মাস আগেই বেড়েছে, আবার বড় আপডেট দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য বেশ কিছু কল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে অন্যতম সফল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যা সারা বাংলার মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পে প্রতি মাসে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ স্থানান্তর করা হয়। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় এই জনপ্রিয় উদ্যোগ সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেটগুলি ভাগ করেছেন। ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার স্কিমের অধীনে ভাতা বাড়ানো হতে পারে এমন জল্পনা চলছে। কেউ কেউ বলেছেন যে এটি প্রতি মাসে দু হাজার টাকা দেওয়া হতে পারে, তবে সরকার আনুষ্ঠানিকভাবে এই বৃদ্ধির বিষয়টি এখনও নিশ্চিত করেনি। এখনও পর্যন্ত এই সম্ভাব্য পরিবর্তন সম্পর্কে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। লক্ষ্মীর ভান্ডারের পেছনের প্রেরণা। news এইটিন বাংলার সাথে একটি সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেছনে অনুপ্রেরণা নিয়ে আলোচনা করেছেন। তিনি ব্যাখ্যা করেছিলেন, আমার বোন এবং অন্যান্য মহিলারা সর্বদা লক্ষ্মীর ভান্ডারে তাদের সঞ্চয় রাখেন। যখনই তাদের অর্থের প্রয়োজন হয় তারা তা থেকে ব্যয় করতেন। এই পরিকল্পনাটি সেই ধারণার ওপর ভিত্তি করে। আমি লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে গর্বিত। তিনি আরও জানান যে বাংলার প্রায় এক কোটি একুশ লক্ষ মহিলা বর্তমানে এই প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা পাচ্ছেন। তিনি সুবিধাভোগীদের আশ্বস্ত করেছিলেন যে তারা আজীবন এই ভাতা পেয়ে থাকবে। রাজ্য এই উদ্যোগে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যয় করেছে।
প্রকল্পের সার্বজনীন যোগ্যতা। মমতা বন্দ্যোপাধ্যায় জোর দিয়েছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি সার্বজনীন, যার অর্থ এটি সমস্ত মহিলাদের জন্য উন্মুক্ত, তাদের অর্থনৈতিক অবস্থা নির্বিশেষে। এমনকি যে মহিলারা একটি টু হুইলার, স্মার্টফোন বা পাকা বাড়ির মালিক, তারাও এই প্রকল্পের জন্য যোগ্য। প্রকল্পের অধীনে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে বারোশো টাকা পান, আর সাধারণ সম্প্রদায়ের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পান। আর্থিক সহায়তা প্রতি মাসের শুরুতে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে সময়ের সাথে সাথে ভাতা বৃদ্ধি। দু হাজার একুশ সালে যখন লক্ষ্মীর ভান্ডার স্কিম প্রথম চালু হয়েছিল তখন মহিলাদের জন্য মাসিক ভাতা ছিল পাঁচশো টাকা। সময়ের সাথে সাথে এই পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে সুবিধাভোগীদের তালিকায় অতিরিক্ত পাঁচ লক্ষ মহিলা যুক্ত করা হবে। এই নতুন প্রাপকরা ডিসেম্বরে তাদের মাসিক ভাতা পেতে শুরু করবে। এতে মোট নতুন আবেদনকারীর সংখ্যা পাঁচ লক্ষ সাত হাজারে পৌঁছেছে। প্রকল্পের প্রভাব তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত বাংলার মোট দু কোটি পনেরো লাখ অষ্টআশি হাজার সাতশো পঁচাত্তর জন মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে উপকৃত হয়েছেন বলে জানানো হয়েছে। রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা চালু করা সবচেয়ে উল্লেখযোগ্য এবং ব্যাপকভাবে সমর্থিত কল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে একটি হিসাবে এটির গুরুত্বের উপর জোর দিয়ে এই উদ্যোগে এখন পর্যন্ত তেরো হাজার পাঁচশো তেইশ দশমিক আট আট কোটি টাকা ব্যয় করেছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে ভাতা বৃদ্ধি হচ্ছে সেটি সময়ের সাথে সাথে বৃদ্ধি হবে এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ যেখানে যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুরু হয়েছিল তখন মহিলাদের ভাতা ছিল পাঁচশো টাকা এবং এক হাজার টাকা। পরবর্তীতে সেই ভাতাটি বৃদ্ধি হয়ে বর্তমানে এক হাজার টাকা এবং বারোশো টাকা। মনে করা হচ্ছে আগামী দিনেও এই ভাতাটি বৃদ্ধি হবে এবং পনেরোশো থেকে দু হাজার হতে পারে। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো রকম কোনো ঘোষণা কিছু করা হয়নি। তাই এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে যাবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে এ বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিয়মিত পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।